বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা Cooking video নিয়ে চলে আসলাম, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। আর যেহেতু এভরিডে যেটা রান্না করি, তাই আপনার সাথে একটু শেয়ার করে নিলাম। তো আজকে আমি মূলা দিয়া আর মৃগল মাছ দিয়ে রান্না করব। তো মূলাটা কেটে রেখে দিছি, আর একটা টক রান্না করব। আর ভিউয়ার্স, যারা যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখা, প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থাকবা, আমি আপনার পাশে আছি। তো ঠিক আছে ভিউয়ার্স, আমি রান্নাটা বসাইয়া দিই, আপনারা আমার সাথে থাকবা, দেখতে থাকবা। আর যারা নিয়মিত আমার পাশে আছেন, আপনারা সবাইরে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল আপনাদের প্রতি। আর ভিউয়ার্স, আপনারা কারো কমেন্টও ঢুকতাম পারতাম না আমি গিয়া, তাই আমি সবার কমেন্টও রিপ্লাই করে দিয়ে আসবো, যেহেতু আমি একটু অসুস্থ আছি এর জন্য। তো ঠিক আছে ভিউয়ার্স, আমি রান্নাটা বসাইয়া দিই, আপনারা আমার সাথে থাকবা, দেখতে থাকবা। তো এদিকে আমি টকটা রান্না করে নিলাম, মেথিটা দিয়ে নিছি, রসুন কুচি করে দিয়ে নিলাম। এদিকে মূলার তরকারিটা বসিয়ে দিলাম, দিয়ে নিলাম রসুন বাটা, দিয়ে ব্রাউন কালার করে ভেজে পেঁয়াজ বাটাটা দিয়ে নিব। দিয়ে নিলাম পেঁয়াজ বাটাটা, এখন ব্রাউন কালার করে ভেজে নিলাম। তো এদিকে ভিউয়ার্স, আমি পেঁয়াজটারে কিছু সময় ভেজে নিছি, এখন আমি গুঁড়া মশলাটা দিয়ে নিলাম। আর যেহেতু একটু শব্দ করে আমি ওয়াশিং মেশিনটা অন করে দিছি, এর জন্য। তো অল্প পানি দিয়ে আমি গুঁড়া মশলা দিয়ে নিব। আর এদিকে আমি টকের জন্য টকটা রসুনটা ভেজে নিছি, এখন অল্প পানি দিয়ে আমি গুঁড়া মশলা অ্যাড করে নিলাম। যা যা মাছের কারিত মশলা লাগে সব কিছুই দিয়ে নিলাম। ধনিয়া, হলদি পাউডার, জিরা পাউডার আর অল্প একটু কারি পাউডার দিয়ে নিছি। আর লবণটা দিতে ভুলে গেছিলাম, তো আমি অফ ক্যামেরায় লবণটা দিয়ে নিলাম। এদিকে মূলাটা দিয়ে নিলাম। এখন মূলাটারে কিছু সময় কষাইয়া করে মাছটা দিয়ে নিব। তো এদিকে ভিউয়ার্স, আমি টমেটোটা দিয়ে নিলাম। আর যেহেতু মেশিনটা একদম স্টপ না ওই গেলে নিয়ে আর এলা শব্দ করলো না নে।
এদিকে আমি মূলার মাঝে মাছটা দিয়ে নিলাম, এখন টকের মাঝে মাছটা দিয়ে নিছি। ঝুলটা দিয়ে নিলাম। এদিকে মূলার তরকারির মাঝে ঝুলটা দিয়ে নিলাম। এদিকে ভিউয়ার্স, আমি কাঁচামরিচটাও দিয়ে নিলাম। তো এদিকে ভিউয়ার্স, আমার রান্না করাটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে নিব। আর ভিউয়ার্স, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আর আপনাদের প্রতি রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।